কলা গাছ সহ কলার কান্দি কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মালুপাড়া মাঠের জমিতে ঘটনাটি ঘটেছে। রবিবার সকালে কলা বাগানে গিয়ে দেখে জমির মালিক একাধিক কলার গাছ কাটা অবস্থায় পড়ে রয়েছে। তা দেখেই মাথায় হাত চাষি। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন জমির মালিক মিন্টু মণ্ডল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কলা গাছ সহ কলার কান্দি কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মালুপাড়া মাঠের জমিতে ঘটনাটি ঘটেছে। শনিবার রাতের অন্ধকারে কলাবাগানে একাধিক কলা গাছের কাঁদি সহ কলা গাছ কেটে নষ্ট করে দেয় দুষ্কৃতীরা। রবিবার সকালে কলাবাগানে গিয়ে একাধিক কলার গাছ কাটা অবস্থায় দেখে মাথায় হাত চাষির। জমির মালিক জানিয়েছেন, এই গাছ কাটার পেছনে মেজ চাচার হাত রয়েছে এবং এই ইঙ্গিতে বারবার মানসিক হেনস্থা করা হচ্ছে তাকে। তাই তিনি এও জানিয়েছেন, মেজ চাচা ও দুষ্কৃতীর বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন।
ভুয়ে আসলাম, জমিতে এসে দেখছি আমার বেশ কিছু কলা গাছ কেটেছে ভিতরে। এক কথায় বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করেছিল। আমার ভাইটা যদি না থাকতো সে সময় পৌঁছাতো, তাহলে ধরেন বড় ধরনের ক্ষতি করে দিত। এতে ক্ষতির পিছনে আমার মেজো চাচা দায়ী, সম্পূর্ণভাবে মেজো চাচা ছিল, সেও দেখেছে। আমরা যা কিছু বলবো বিস্তারিত পুলিশের সামনে বলবো। কারণ বারবার আমার নামে, আমার প্রতি এরকম, এর আগে তিন বিঘা জমি তাও কেটেছে, কিচ্ছু বলেনি। কোনো রকমভাবে আমি কেসে জড়াতে চাই না, ঝামেলার মধ্যে যেতে চাই না, বারবার আমাকে হেনস্থা করা হচ্ছে। এটা কি মানসিকতা?
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।